হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী শহরের অন্যতম আকর্ষণ বঙ্গবন্ধু হাইটেক পার্কের সামনে। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন, এবং রাজশাহী শহরকে শিক্ষানগরী বলা হয়। লিটারালি বেশ কিছু কারণ রয়েছে। অনেক আগে থেকে রাজশাহী শহরে অনেক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত। আজকে আমি আপনাদের সেটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সো আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে। এটি স্থাপিত উনিশশো ছেষট্টি সালে এবং এটি অবস্থান রাজশাহী সিএনবি মোড় থেকে একটু পূর্ব দিকে, রাজশাহী জেলখানার একদম পাশাপাশি। বর্তমানে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা অলমোস্ট পাঁচ হাজারের মতো। ভিউয়ার্স, চলে আসলাম দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ রাজশাহী কলেজে। রাজশাহী কলেজ স্থাপিত হয় আঠারোশো তিয়াত্তর সনে। এটি রাজশাহী শহরে সাহেব বাজারের একদম পার্শ্ববর্তী জায়গায় অবস্থিত। দেশের গণ্ডি পেরিয়েও রাজশাহী কলেজে পড়াশোনা করেছেন উপমহাদেশের প্রখ্যাত অনেক শিক্ষাবিদ। আমি নিজেও একজন রাজশাহী কলেজের স্টুডেন্ট। বর্তমানে রাজশাহী কলেজে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজারের মতো ছাত্রছাত্রী পড়াশোনা করে। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী শহরের সবচেয়ে ওল্ডেস্ট শিক্ষা প্রতিষ্ঠান কলেজিয়েট স্কুলে। স্কুলটি স্থাপিত হয় আঠারোশো আঠাশ সনে। তার মানে বুঝতে পারছেন, আর চার বছর পরে এই স্কুলটির বয়স হবে দুইশো বছর। বর্তমানে এই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা ষোলোশো থেকে সতেরোশোর মতো। স্কুলটি অবস্থিত রাজশাহী কলেজের একদম পাশাপাশি, আরও স্পেসিফিকভাবে বললে এটি রাজশাহী শহরের মণিচত্বরের পাশে অবস্থিত। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহীর অন্যতম প্রাচীন গার্লস হাই স্কুল পিএন স্কুলের সামনে। স্কুলটি স্থাপিত হয় আঠারোশো আটষট্টি সালে। নাটোরের দীঘাপতিয়া রাজা এই স্কুল প্রতিষ্ঠায় আঠারোশো আটষট্টি সালে ছয় হাজার রুপি প্রদান করেন। দুই হাজার তিন সালে এই পিএন গার্লস স্কুল বাংলাদেশের শ্রেষ্ঠ স্কুল হিসাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে পুরস্কার লাভ করে। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী সরকারি সিটি কলেজের সামনে। এই রাজশাহী সরকারি সিটি কলেজ স্থাপিত হয় উনিশশো আটান্ন সালে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা চার হাজারের মতো হলেও এটির শুরুটা হয়েছিল একশো চল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে। আমার এইচএসসি কিন্তু এই রাজশাহী সরকারি সিটি কলেজ থেকে সম্পূর্ণ করি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি রাজশাহী সরকারি মহিলা কলেজের ভিতরে। কলেজটি স্থাপিত হয় উনিশশো বাষট্টি সনে। মহিলা কলেজটি অবস্থিত রাজশাহী শহরের কাদিরগঞ্জে। বর্তমানে এই কলেজের শিক্ষার্থীর সংখ্যা আট হাজার হলেও তা শুরু হয়েছিল কিন্তু মাত্র পঁচিশ জন শিক্ষার্থী নিয়ে।
ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী সরকারি হাই মাদ্রাসা স্কুলে। স্কুলটি স্থাপিত হয় আঠারোশো চুয়াত্তর সালে। দু হাজার উনিশ সালে এই স্কুলটির নতুন নামকরণ করা হয় হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়। হাজী মোহাম্মদ মহসিনের সময়ে স্কুলের ছাত্রদের বেতন ছিল এক টাকা পাঁচ আনা। এই স্কুলটি অবস্থিত রাজশাহী ফায়ার সার্ভিসের পাশে, আর ওই স্পেসিফিকভাবে বললে এটি রাজশাহী কেন্দ্রীয় কারাগারের একদম পাশাপাশি। ভিউয়ার্স, আমি এখন আছি শহীদ এ এইচ এম কামারুজ্জামান সরকারি ডিগ্রি কলেজে। এটি স্থাপিত হয় উনিশশো চুরানব্বই সালে। এটি অবস্থান করছে রাজশাহী উপশহরে। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। এটি রাজশাহী হেলেনাবাদ স্কুল নামেও পরিচিত। বর্তমানে স্কুলটির শিক্ষার্থীর সংখ্যা প্রায় আটশোর মতো। স্কুলটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি সালে এবং এই স্কুলটি অবস্থিত রাজশাহী শহরের ভেড়িপাড়া এলাকায়। ভিউয়ার্স, আমি এখন আছি রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে। এটি স্থাপিত হয় দু হাজার দশ সালে। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা প্রায় আড়াই হাজারের মতো। শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত রাজশাহী সপুরায়। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী সরকারি শিরোইল স্কুলে। স্কুলটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি সালে এবং এই স্কুলটি অবস্থিত রাজশাহীর শিরোইল এলাকায়। বর্তমানে এই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা প্রায় নয়শোর উপরে। ভিউয়ার্স, আমি এখন আছি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে। এটি স্থাপিত হয় উনিশশো তেষট্টি সনে। বর্তমানে এই প্রতিষ্ঠানটির শিক্ষার্থীর সংখ্যা প্রায় বিয়াল্লিশশোর মতো। এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত রাজশাহী সপুরায়, রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের ঠিক পার্শ্ববর্তীতে। ভিউয়ার্স, চলে আসলাম গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। এটি অবস্থিত রাজশাহী শহরের লক্ষ্মীপুর মোড়ে। বর্তমানে এই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা প্রায় নশোর মতো। স্কুলটি স্থাপিত হয় উনিশশো উনসত্তর সালে। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয় দু হাজার তিন সালে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা বারোশোর মতো। প্রতিষ্ঠানটি অবস্থিত রাজশাহী শহরের আমচত্বর থেকে খড়খড়ি বাইপাস যাওয়ার ঠিক পাশেই। ভিউয়ার্স, আমি এখন আছি শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজে। কলেজটি স্থাপিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। কলেজটি অবস্থান করছে রাজশাহী নওদাপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। বর্তমানে কলেজের শিক্ষার্থীর সংখ্যা আটশোর মতো।
ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী শহরের টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে। এই কলেজটি স্থাপিত হয় উনিশশো পঞ্চান্ন সালে এবং এই কলেজটি রাজশাহী শহরের লক্ষ্মীপুরে অবস্থিত। বর্তমানে এই কলেজে বিএড অনার্স, বিএড এক বছর মেয়াদি এবং এমএড এক বছর মেয়াদি পাঠদানের ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি রাজশাহীর সরকারি শারীরিক শিক্ষা কলেজে। কলেজটি স্থাপিত হয় এখানকার কর্মচারী এবং কর্মকর্তার তথ্য অনুযায়ী উনিশশো উনআশি সালে এবং ক্লাস শুরু হয় উনিশশো তিরাশি সালে। কলেজটি অবস্থান করছে রাজশাহীর সপুরা থেকে একটু সামনে পবাপাড়া নামে জায়গাটি পরিচিত। বর্তমানে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীর সংখ্যা প্রায় একশোর মতো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটি সংক্ষেপে নাম মহিলা টিটিসি। প্রায় তিন একর জায়গার উপরে নির্মিত এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয় দুই হাজার ছয় সালে। বর্তমানে এখানে প্রায় তিনশো জনের মতো স্টুডেন্ট অধ্যয়নরত রয়েছে। প্রতিষ্ঠানটি রাজশাহীর সপুরায় অবস্থিত। ভিউয়ার্স, আমি এখন আপনাদের নিয়ে আসলাম রাজশাহী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। এটিও রাজশাহী মহিলা টিটিসির একদম পাশাপাশি অবস্থিত। প্রতিষ্ঠানটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি সালে। বর্তমানে এখানে প্রায় চারশোর মতো স্টুডেন্ট অধ্যয়নরত রয়েছে। ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহী মেডিকেল কলেজে। এটি অবস্থিত রাজশাহী শহরের লক্ষ্মীপুরে। কলেজটি স্থাপিত হয় উনিশশো আটান্ন সালে। এটি উত্তরবঙ্গের প্রথম মেডিকেল কলেজ এবং সেই সাথে ঢাকা মেডিকেল কলেজের পরে দ্বিতীয় প্রাচীনতম কলেজ এই রাজশাহী মেডিকেল কলেজ। এখানে প্রতি বছর দুইশো জন স্টুডেন্ট ভর্তি করানো হয় এমবিবিএস কোর্স করানোর জন্য। ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, বাংলাদেশের দ্বিতীয় প্রাচীনতম পাবলিক ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রুয়েট। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আছি রুয়েটে। একশো বাইশ জন স্টুডেন্ট নিয়ে উনিশশো চৌষট্টি সালে এই রুয়েটের যাত্রা শুরু হয়। বর্তমানে এখানে তিন হাজার প্লাস স্টুডেন্ট অধ্যয়নরত। রুয়েট অবস্থিত রাজশাহী শহরের তালাইমারি এলাকায়। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আমার প্রিয় রাজশাহীর প্রিয় তথা বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এটি বাংলাদেশের দ্বিতীয় প্রাচীনতম এবং তৃতীয় বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। এই বিশ্ববিদ্যালয়ে উনষাটটি বিভাগ বারোটি অনুষদে বিভক্ত। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তেত্রিশ হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। এ প্রিয় ক্যাম্পাস প্রাঙ্গণ রাজশাহী শহরের বিনোদপুর এবং কাজলা এলাকার মাঝামাঝি অবস্থানে অবস্থান করছে।
সো ওয়েল ভিউয়ার্স, আমি আমার সাধ্য অনুযায়ী রাজশাহী শহরের সকল গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনাদের সামনে এক পলকে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা চাইলে এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ইলাবোরেটলি জানতে চান তাহলে জাস্ট গুগলে গিয়ে প্রেস করলেই যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ ডিয়ার ফ্রেন্ডস, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে জাস্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ার আমাকে এই ধরনের ভিডিও বানানোর ক্ষেত্রে আরও বেশি অনুপ্রাণিত করবে। আজকে এই পর্যন্তই। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আশা করি টুকিটাকি প্রতিদিনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।